প্রভাবশালী ব্রিটিশ সম্প্রচার মাধ্যম বিবিসির বিরুদ্ধে এবার আইনি ব্যবস্থা নেয়ার হুমকি দিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। এদিকে বিবিসির মহাপরিচালক ও প্রধান নির্বাহীর পদত্যাগের পর এ ঘটনায় দুঃখ প্রকাশ করে ক্ষমা চেয়েছেন সংস্থাটির চেয়ারম্যান সামির শাহ। পক্ষপাতিত্বের অভিযোগ আর ট্রাম্পের একটি ভাষণের সম্পাদনা সংক্রান্ত বিতর্কের জেরে সম্প্রতি পদত্যাগ করেন বিবিসির মহাপরিচালক টিম ডেভি ও সংবাদ বিভাগের প্রধান নির্বাহী ডেবোরাহ টার্নেস। বিস্তারিত জানাচ্ছেন আফসানা নীলা।
বিশ্বজুড়ে সংবাদ পরিবেশনার মানদণ্ড হিসেবে পরিচিত ব্রিটিশ ব্রডকাস্টিং কর্পোরেশন বিবিসি এখন নিজেই বিতর্কের কেন্দ্রে। পক্ষপাতিত্বের অভিযোগ ওঠায় সরে দাঁড়িয়েছেন মহাপরিচালক টিম ডেভি এবং সংবাদ বিভাগের প্রধান নির্বাহী ডেবোরাহ টার্নেস। তাদের পদত্যাগের মূল কারণ রাজনৈতিক নিরপেক্ষতা বজায় রাখতে ব্যর্থ হওয়া। এরপরই বিবিসির চেয়ারম্যান সামির শাহ ঘটনাটিকে বিবিসির জন্য দুঃখজনক বলে অভিহিত করে ক্ষমা চেয়েছেন। সোমবার ব্রিটিশ পার্লামেন্টের কালচার, মিডিয়া ও স্পোর্টস কমিটিতে এ বিষয়ে ব্যাখ্যা দেওয়ার কথা রয়েছে। সংস্কৃতি, গণমাধ্যম এবং ক্রীড়া কমিটির এমপিদের কাছে লেখা একটি চিঠিতে শাহ এ ব্যাপারে পদক্ষেপের আহ্বান জানান। বিতর্কের সূত্রপাত মূলত ডোনাল্ড ট্রাম্পের ভাষণের সম্পাদনা ঘিরে। দু হাজার একুশ সালের ছয় জানুয়ারি ক্যাপিটল হিলে দাঙ্গার আগে দেয়া ট্রাম্পের বক্তব্যকে বিবিসির প্যানোরামা অনুষ্ঠান বিকৃতভাবে উপস্থাপন করে বলে অভিযোগ ওঠে। ভাষণের দুটি অংশকে এমনভাবে জুড়ে দেওয়া হয়েছে যা দেখে মনে হয় ট্রাম্প নিজেই দাঙ্গা উস্কে দিয়েছেন। তাদের পদত্যাগের পর ট্রাম্পের প্রতিক্রিয়া চোখে পড়ার মতো। এ ঘটনা তুলে ধরার জন্য the Telegraph পত্রিকাকে ধন্যবাদ জানিয়ে পদত্যাগকারী কর্মকর্তাদের বিরুদ্ধে অসৎ সাংবাদিকতার অভিযোগ আনেন তিনি। শুধু তাই নয়, বিবিসি কর্তৃপক্ষ নিশ্চিত করেছে তারা মার্কিন প্রেসিডেন্টের কাছ থেকে আইনি পদক্ষেপ নেওয়ার হুমকি দিয়ে পাঠানো একটি চিঠি পেয়েছে। ট্রাম্প বিতর্ক ছাড়াও ইসরায়েল হামাস সংঘাত এবং ট্রান্সজেন্ডার বিষয়ক সংবাদে নিরপেক্ষতা ভঙ্গের অভিযোগ রয়েছে বিবিসির বিরুদ্ধে। Afsana Nila, desk report, Ekushey television.